পটুয়াখালীর রাঙ্গাবালীতে নির্মাণের এক বছরের একটি সেতুতে ভারী বর্ষণের পরপরই ধসে পড়ছে গাইডওয়াল। সংযোগ সড়কেও ধরেছে ফাটল। নিম্নমানের কাজের কারণে এমনটা হয়েছে বলে অভিযোগ উঠেছে। দ্রুত সংস্কার দাবি এলাকাবাসীর।
রাঙ্গাবালীর চর মন্তাজ ইউনিয়নে খালের উপর ৬৬ মিটার সেতু ও ৩৫০ মিটার সংযোগ সড়ক নির্মাণ করা হয়েছিল গত বছর। যে কোনো সময় ধসে পড়ার হুমকির মুখে এর গাইডওয়াল। প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন, মানুষ। ঠিকাদারের নিম্নমানের কাজের কারণে এমনটাই হয়েছে বলে দাবি এলাকাবাসীর। ৬.৫ কোটি টাকার সেতু এক বছরের বৃষ্টিতে ভেঙে পড়ায় হতাশ তারা।
এটা কিছুদিন আগে করেছে, আসলে কাজটা ভালো মতো করে না, এই জন্যই মানে কাজটা এইভাবে ঢলে পড়ে গেছে।
এটা কোনো ব্রিজের মধ্যে পড়ে না, কাজ যে করে গেছে সব দুই নম্বরই কাজ দিয়ে করে গেছে। এই যে পাশে গাড়ি টানতেছে, এর লগে পিছনে ঠেকনা দেওয়া লাগতো, এই ঠেকনাটা পর্যন্ত তারা দেয় নাই, শুধু ঢালাই দিয়ে গেছে, গাইটেল করা গেছে। এটা কোনো গাইটেলের মধ্যে পড়ে না।
আমরা তাড়াতাড়ি জানাই সরকারের কাছে যে আমাদের এই রাস্তাটা আবার তাড়াতাড়ি যেন সংস্কার করা হোক।
এলজিইডির কর্মকর্তারা বলছেন, ঠিকাদারের সাথে কথা হয়েছে, যত দ্রুত সম্ভব সেতুটি সংস্কার করা হবে।
ঠিকাদারের সাথে যোগাযোগ করা হয়েছে, উনি বর্ষা শেষ হইলে উনি কাজটা বাস্তবায়ন করবে বলে উনি আমাকে আশ্বাস দিয়েছে এবং সে ব্যাপারে বহুবার তার সাথে যোগাযোগ, উনি কাজটা শেষ করবে।
স্থানীয়রা জানান, পুরো গার্ডওয়াল জুড়েই এ ফাটল স্পষ্ট দেখা যাচ্ছে। আর এ ফাটলের কারণে গার্ডওয়াল জুড়ে বসানো পিলারগুলোও নড়বড়ে হয়ে গেছে। দ্রুত সেতু সংস্কারের দাবি তাদের। সিরাজুম মনির শুভ, নাগরিক।